তো গাইস এখন Kuttu বের করতে যাবে বাইরে। চলো কুট্টুকে বের করতে নিয়ে যাই। Kuttu তুমি বের করতে যাবে? বের করতে যাবে তুমি? Kuttu জামা পরে রেডি হয়ে গেছে, Kuttu বের করতে যাবে বাইরে। বলে দাও ওদিকে, সবাইকে বলে দাও। বলে আমি বের করতে যাচ্ছি, চলো। Kuttu রাত্রিবেলা বের করতে যায়। বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। দেখো এগুলো সবই এখানে। দেখছো উপর দিকে দেখা যাচ্ছে। এরা এসছে, তোর সাথে লালু এসছে, লালু, তোর লালু এসছে। ওদের কাছে যাবে? ওদের যাবি? ওদের কাছে যাবি? ওদের যাবি?
তাকে নামা, নিচে নামা,
ভয় পাচ্ছ? দেখ না, গুটি সুটি মেরে গেছে।
নামা।
তোমাকে নামাতে বলছি, নামবে নিচে? চলো নিচে নাম। পা কি এমন করে দিয়েছে। নিচে নামা, নিচে, নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
এর কাছে লিয়ে আয়,
চলে যাও, নিচে যাও।
এর কাছে লিয়ে আয়, এর কাছে।
চল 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 চল, তুই হাঁটু হাঁটু কর, হাঁটু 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 হাঁটু। ভয় পাচ্ছি।
ভয়
তোর ভয়ে দেখ তারা মারধর করছে। তুমি ডগির কাছে যাবে? যাও, চল যা, চল যা, চল যা, ডগির সাথে তুই ফ্রেন্ডশিপ করে। তো দেখো গাইস, Kuttu ডগিকে ভয় পাচ্ছে। ওকে ছেড়ে দিলাম কিন্তু ও যাচ্ছে না ডগির কাছে।
যা যা।
ভয় পায়, ও ডগিকে ভয় পায়। তুমি ভয় পাও ডগিকে? যাবে ডগির কাছে? তুমি ডগির কাছে যাবে? চলে যাও, অত তোমার বন্ধু, যাও।
সেই ভয় পাচ্ছে।
ডগিটাই ভয়ে উঠে পড়লো। ডগি যাই এদিকে দুটো ডগি। এই তুই গমা করছিস কেন? কুট্টুর ঘোরা কমপ্লিট? হুম, Kuttu তোমার ঘোরা কমপ্লিট? তুমি ঘুরু ঘুরু করে বাড়ি চলাবে? নিচে আর সব তুমি ভয় পেয়ে গেছো? আমি ঘুরে ঘুরে চলেছি, আমি ঘুরে ঘুরে। Kuttu তুমি বেরু বেরু করে চলে? Kuttu সোনা বেরু বেরু করে চলে এসছে। তুমি বেরু বেরু করে চলে এলে Kuttu? হে গোলু গোলু তা এই গোলু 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 গোলু। Kuttu কি করছো তুমি? তুমি ওখানে বসে বসে কি করছো?
সো গাইস, এই দেখো আমি পড়তে বসলে Kuttu কি কি করে। তো একবার পেন ধরে টানবে, একবার বই ধরে টানবে। তো এই দেখো এখনও পেন নিয়ে খেলছে, খেলা হচ্ছে এখন কুট্টুর। আমি পড়তে বসলে ও এরকম করবে। ওই যে এখন ওদিকে চলে গেল, রেস্ট নিতে গেছে। একটু রেস্ট নিয়ে আবার আসবে এইসব টানাটানি করতে। এই দেখো এখন আমার ওই ব্যাগটা নিয়ে টানছে, ওই ব্যাগটা ওর পছন্দ, কারণ ওপরটা একটু কার্টুনের মতো আছে তো, ওই জন্যে ওই ব্যাগটা ওর পছন্দ। Kuttu ওই ব্যাগটা নিয়েই খেলবে।
তুমি ব্যাগের ভেতর ঢুকবে সন্টি? নন্টি তুমি ব্যাগের ভিতরে ঢুকবে? এই যে ব্যাগ, এই যে ব্যাগ, এই যে ব্যাগ, এই যে ব্যাগ। এনে এনে এটা নিবি যে? ওই এই ব্যাগটা কি তোর পছন্দ? ছিঁড়ে যাবে, ঢুকিয়ে দিই আমি ব্যাগটার ভেতরে তো ঢুকিয়ে দিই তো।
তুই এটা নিয়ে কি করবি? এটা দিয়ে দে, এটা আমার, এটা তো আমার, তুমি নিয়েছো কেন? তুমি নিয়েছো কেন ওটা? ওটা আমার তো। হ্যাঁ, ওই কি হচ্ছে তোর?
তো এই দেখো বন্ধুরা, আমি এখন দিদি ভাইয়ের বইয়ের ব্যাগের ভিতরে বসে আছি। তা আমি পড়াশুনো করলে কি করবো বলো তো বন্ধুরা? সেই জন্য তো আমি ব্যাগের ভিতরে ঢুকে গেছি। পড়াশুনো করলে আমার কিছু হবে না।
Kuttu, তুমি এটা কি করছো? ছিঁড়ে যাবে তো ওটা। এনে এটা নে, এটা নে, ওটা রাখ, এটা নে, এটা নে। আমি যখন পড়তে বসবো তোর সব দরকার পড়ে কি রে? এদিকে দেখ, এদিকে দেখ। ওর পেন দরকার হয়, খাতা দরকার হয়, বই দরকার হয়। দেখ, ছিঁড়ে যাবে তো ওটা।